আজকে বলবো মেয়েদের কিছু কথা, মেয়েদের কষ্টের কিছু কথা নিয়ে কিছু কথা। কিছু কিছু পরিবার আছে কিছুদিন পর পর মেয়েদেরকে বলবে আর কিছুদিন পরে তোকে বিয়ে দিয়ে দেওয়া হবে, তোকে আর পড়তে হবে না। তখন একটা মেয়ে রাতের পর রাত ঘরের ভিতরে বসে কুকড়ে কুকড়ে কান্না করে। ছেলেরা রাগ দেখায় বাসা থেকে বের হয়ে যেতে পারে, কিন্তু মেয়েরা তা পারে না। কারণ তারা তো মেয়ে, বাসা থেকে বেরিয়ে গেলে যাওয়ার তো কোনো জায়গা নেই, আরও হাজার হাজার প্রশ্নের সম্মুখীন হইতে হবে। কি আর করার, নিজের রুমের দরজা আটকায়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদা ছাড়া আর কোনো কাজ নেই। বালিশ ভেজানোই হচ্ছে তাদের একমাত্র কাজ। ভালোবাসার মানুষটার দেওয়ার কষ্ট, তাকে বুঝতে না পারার কষ্ট, তাকে না পাওয়ার ব্যর্থতার কষ্ট। কিন্তু আমাদের এই কষ্টগুলো আমাদের কাছে সীমাবদ্ধ থাকে। চাইলেই ছেলেদের মতো সিগারেট ফুক করে মদ খেয়ে এগুলো দুঃখ ভোলা যায় না, কারণ ওগুলো করলে তো হাজারটা প্রশ্ন তুলবে, কারণ আমরা তো মেয়ে। তো মেয়েরা আসলে অনেক জায়গা থেকেই অনেকভাবে বঞ্চিত থাকে, যেগুলো আসলে বলে করা যায় না। আবার কিছু কিছু পরিবারে মেয়ে আছে, তারা অনেক পড়াশোনা করতে চায়, কিন্তু তাদের পরিবার তাদেরকে বিয়ে দিয়ে দেবে, ওইখানেই দায়িত্বটা শেষ, তারা সামনের কোনো ই নেই। কিছুদিন পরে বাবার বাড়িতে শুধুমাত্র অতিথি আসবে, একবেলা খাবে, দুই বেলা থাকলে তারপরে আর তাদের ভাইয়ের বউদের বাড়ি তো তখন তার বাবার বাড়ি থাকে না, তখন আর কিছু করার নেই। তখন যেই মানুষটার সাথে যাবে বিয়ে দিয়ে দেবে, হাজার দুঃখ হোক কষ্ট হোক বলার কোনো জায়গা নেই। এজন্য যদি এরকম নিয়ম থাকতো আমাদের সমাজে, বাবারা মেয়েদেরকে ভালোবেসে একটা বাড়ি করে দিত, তাহলে সব থেকে ভালো হতো। তাহলে কিছুদিন পর পর ভাবিরা ঘর থেকে বের করে দিত না, আর শ্বশুরবাড়ি থেকে শ্বশুরবাড়ির মানুষজনও ঘর থেকে বের করে দিতে পারতো না। বিশেষ করে স্বামী বলতো না যে আমার বাসা থেকে বের হয়ে যাও। এরকম যদি একটা সিস্টেম থাকতো তাহলে কতই না ভালো হতো, তাই না? যাই হোক, আপনারা কেমন আছেন, কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন যদি জানাতেন আমার অনেক বেশি ভালো লাগতো। পেজটার পাশে থাকবেন ফলো দিয়ে, আর ভালো বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবেন। অনেক মনের কষ্ট খুলে বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। সবাই আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। যদি কোনো মেয়ে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপুদেরকে বলবো যে অবশ্যই একটা কমেন্ট করে দিয়েন।